তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আসলাম শিং মাছ ধরতে। তো আজকে আসলাম কলিতলা জায়গায় আসলাম, জায়গার নাম হচ্ছে কলিতলা। দেখি তো ফেলে দেখি খাই কি খায় না। প্রথম টোপ ফেলছি,
সুন্দর সুন্দর টপার টপ খাচ্ছে মনে হয়। হ্যাঁ, খাবে কি টপার টপ মনে হয়।
দেখি ফেলে দেখি, একটা তো পেলাম প্রথম টোপে। বন্ধুরা পরবর্তী টোপ দেখি।
পরবর্তী টোপ দেখা যাক কি হয়। সুন্দর সুন্দর, এই মালটা বড় আছে একটু। হ্যাঁ, সাইজটা
হুম,
ছাড়া ছাড়া ছাড়া।
ফোনে ফ্ল্যাশ দিলে আর ফ্ল্যাশটা বন্ধ কর।
দেখা যাক পরবর্তী টোপ কি হয়। খাচ্ছে খাচ্ছে রিতম, মার। সুন্দর, দেখা দেখা, সুন্দর সাইজ। ছাড়া ছাড়া। দেখি তো কয় পিস হলো। এক পিস, দুই, তিন, চার পিস। সুন্দর সুন্দর, দেখা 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 মালটাকে দেখা।
বড়, সেই বড়।
তো দেখা যাক পরবর্তী টোপ কি হয়। বন্ধুরা আপনারা সাথে থাকুন, দেখুন পরবর্তী টোপ। খাচ্ছে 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 রিতম ভাই, বাহ সুন্দর সাইজ। ও সেই সুন্দর সাইজ, এত বড় সাইজ লাইফে ফার্স্ট দেখলাম আমি। ছাড়া ছাড়া ছাড়া। দেখা যাক পরবর্তী টোপ কি হয় বন্ধুরা।
তো বন্ধুরা, আপনারা হয়তো সাউন্ডটা একটু ডিস্টার্ব হবে, তো কারণ হাই রোডের সাথে আছি, তো হাই রোডের সাথেই আমরা মাছ মারতেছি, তো সাইডেই হাই রোড রোড, এর জন্য একটু আওয়াজটা কেটে কেটে আসবে, ঠিক আছে। দেখা যাক পরবর্তী টোপ কি হয়। রিতম ফেলে এলো, খাচ্ছে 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 খাচ্ছে, রিতম ভাই খাচ্ছে, মার মার মার, টোপই শেষ, টোপ শেষ করে ফেলাইলো, এতক্ষণে খুঁট দিলে হয়। দেখা যাক পরবর্তী টোপ কি হয়। খাচ্ছে রিতম ভাই, এ পড়ে গেল, পড়ে গেল। দেখা যাক এবার কি হয়। খাচ্ছে খাচ্ছে, এই তোর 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 ধর ধর, মালটাকে যাইতে দিবি না কিন্তু, ধর ধর। আছে, পাইছিস? যাবি কোথায়?
কি গরম রে, সেই গরম লাগতেছে রে।
গরম তো লাগবেই রিতম, কি করা যাবে। বন্ধুরা, আমরা এবার জায়গাটা চেঞ্জ করে এই জায়গায় আসলাম, দেখা যাক কি হয়। সুন্দর সুন্দর,
শিং জায়গা চেঞ্জ করে আসা পাইলাম এটা।
এই জায়গাটা একটু চেঞ্জ করে আসলাম, কারণ ওই জায়গাতে অনেক লোকজন হয়ে গেছে, তো তো এই জায়গাটার মধ্যে আসলাম, আসতেই একটা পেয়ে গেলাম। দেখা যাক পরবর্তী টোপ এই জায়গায় কি পাওয়া যায়। খাচ্ছে খাচ্ছে, মার মার, সুন্দর,
এই বন্ধুরা শিং
বাহ ভালো ভালো, ছাড়া ছাড়া,
ধরো কোনো এনের থেকে ওই
বাহ সুন্দর সুন্দর,
শিং বন্ধুরা,
টপাটপ খাচ্ছে। এই শিঙের সাইজটা একটু বড় আছে, হ্যাঁ না? দেখি দেখি মালটাকে দেখি, মালটাকে দেখি ছাড়া। ও সুন্দর। দেখা যাক পরবর্তী টোপ। খাচ্ছে খাচ্ছে, মার। সুন্দর। এ পড়ে গেল। এটা কি হলো?
কি করা হবে?
আহ, পড়ে গেল মাছটা। সুন্দর। মালটাকে দেখা, মালটাকে দেখা। আটকে পড়ছে। ছাড়া ছাড়া।
আজকের মতন মাছ মারা শেষ। মাছ আর কোনো মতে খাচ্ছে না, অনেক কয় জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, তা আজকে আর মাছ হবে না যা বোঝা যাচ্ছে। তো আজকের মাছ দেখুন আপনারা, এই অল্প কিছু টাইমের মধ্যে বারো তেরোটা শিং পাইছি, আর খায় না। অনেকক্ষণ ঘুরে ঘুরে বসে বসে দেখলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা লাইক করে দিবেন। ভিডিওটা খুব স্কিপ করে দেখবেন না, তাহলে মজা পাবেন না।